আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের মালামাল বিক্রির বাজারে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখন যে দোকানটিতে রয়েছি এই দোকানটি হলো সাইদ এন্টারপ্রাইজ, যা চেয়ারম্যান ঘাটা, মাদামবিবির হাট, ভাটিয়ারি, সীতাকুণ্ড, চট্টগ্রামে অবস্থিত, যেখানে পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল মালামালগুলো বিক্রি করা হয়ে থাকে। এখান থেকে আপনারা হোটেল, রেস্টুরেন্ট, বাসাবাড়ির জন্য পাইকারি ও খুচরা দুইভাবেই মালামাল নিতে পারবেন। সাইদ এন্টারপ্রাইজ এমন একটি দোকান যেখানে অরিজিনাল জাহাজের মালামালগুলোই শুধু বিক্রি করা হয়ে থাকে। দোকানে প্রচুর পরিমাণ মালামাল রয়েছে। তো চলুন আমরা দেখি কি ধরনের মালামাল সেগুলো আর কেমন দামে বিক্রি করা হবে।
আসসালামু আলাইকুম। আপনাদেরকে প্রথম একটা সুন্দর সিলভারের থেকে শুরু করে আমাদের কালেকশন। এটা হচ্ছে পাঁচচল্লিশ লিটার সসপ্যান কোরিয়ান। এই সসপ্যানটা প্রায় দশ কেজি ওয়েট হবে আপু। এই সসপ্যান গুলো হচ্ছে আপনার দুই রকম সসপ্যান আছে আমাদের থেকে, হালকা আছে ভারী আছে। যারা ভারী দোকাচ্ছেন এগুলা নিতে পারবে কিলো ছয়শো টাকা করে। তারপরে এখানে কিছু হাতা আছে, হাতা সিলভারে, এগুলো নিতে পারবে আমাদের থেকে পাঁচশো টাকা দিয়ে।
কত?
পাঁচশো টাকা, জি পাঁচশো।
পাঁচশো।
তারপর এস এস এর আরেকটা খুব সুন্দর জাজরি আছে, এইরকম জাজরি আমি নিজেও দেখি নাই, খুব আনকমন জাজরি এটা। এই জাজরিটা আমাদের থেকে নিতে পারবে এক হাজার টাকা করে কেজি। খুব অনেক দারুণ।
ও বাবা, এটা তো অনেক ওজন, কিছুই হবে না, কোয়ালিটি অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ অনেক ওজন, কোয়ালিটি অনেক ভালো। এটা কেউ যদি নিতে চায় এক হাজার টাকা করে কেজি নিতে পারবে।
কেজি এক হাজার।
হ্যাঁ হ্যাঁ কেজি এক হাজার। তারপর আর কিছু কড়াই আছে চল্লিশ সিএম কড়াই, এগুলা এই কড়াইগুলো আমাদের থেকে কেউ যদি নিতে চায় নিতে পারবে ষোলোশো পঞ্চাশ টাকা চল্লিশ সিএম। তারপর আরেকটা আছে আপু, এটা হচ্ছে ছত্রিশ সিএম, ছত্রিশ সিএম পড়বে যে আপনার পনেরোশো টাকা। তারপর বত্রিশ সিএম আছে, বত্রিশ সিএম পড়বে যে এগারোশো পঞ্চাশ টাকা স্টিলের। তারপর আরেকটা আপু নেক্সট ভিডিওতে আপনাকে দেখাইছিলাম এরকম একটা বক্স করছিল, আরেকটা এরকম আমাদের থেকে পড়ছে বক্স, খুব দারুণ বক্স এটা দেখেন, ডুপ্লেক্স বাড়ি।
হ্যাঁ হ্যাঁ। ও হ্যাঁ, এগুলো তো আগে একটা পাইছিল না?
হ্যাঁ হ্যাঁ আগেরটা পাইছিলাম যে এটা আমরা বিক্রি করে ফেলছি, আরেকটাও পাইছি, অনেক চাহিদা ছিল দিতে পারি নাই।
হ্যাঁ।
যাদের প্রয়োজন হবে আমাদের এই মহোৎসবে যোগাযোগ করে নিতে পারবে। খুব দারুণ একটা বক্স, যারা শৌখিন মানুষ তারা এগুলা বক্স গুলা দেখলে নিয়ে ফেলবে।
আচ্ছা। হুম।
খুব দারুণ, এখানে একটা বাড়ি আর কি, খুব ডুপ্লেক্স সিস্টেম একটা বাড়ি আমাদের।
আচ্ছা, ভিতরে তো অনেক সুন্দর কারুকাজ করা না জিনিসগুলো, এই যে যে এখানটা,
অনেক, জি জি, অনেক কাজ করে এই জিনিসগুলা।
হুম, এটা কিন্তু ভালো, অনেক সুন্দর।
এখানে দেখেন আপু, এই দেখেন খুব দারুণ বক্স, খুব সুন্দর বক্সটা দেখেন।
হ্যাঁ।
এখানে কাজগুলা দেখেন কিভাবে কাজ করছে ওরা, খুব দারুণ। তারপর দুই সাইডে দুইটা লাইট আছে, লাইট গুলা জ্বলবে আপনার। খুব সুন্দর একটা সিঁড়িও বানাইছে কাজ করে, মানে একটা ডুপ্লেক্স বাড়ি আর কি, যারা করে ওই আমেরিকায় যেগুলা কাঠের বাড়ি বলে আপু, এরকম টাইপসের ফুল।
হুম হুম। হ্যাঁ, এই যে।
জি। আবার আবার এখানে খুব সুন্দর এটা গ্লাসের ঢাকনাও আছে,
এটা বার্নিশ করে নিতে হবে না?
হ্যাঁ বার্নিশ করে নিতে পারবে, এরকমও নিতে পারবে।
হ্যাঁ।
খুব সুন্দর সেফটি।
কত রাখবে এটা?
এটা আপনার আমি কিনছি কমে, কমে সেল করে দিব।
আচ্ছা,
এটা মাত্র প্রাইস সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয়।
হ্যাঁ সাড়ে ছয় হাজার টাকা। জান আপু আপনার ভিডিও দেখে যারা নিবে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা এটা নিতে পারবে।
হুম হুম। ছয় হাজার টাকায় নেওয়া যাবে। আচ্ছা, ঠিক আছে।
আবার কিছু ব্যাগস কালেকশন আছে আমাদের ছোটখাটো buffet, Thailand, made in Thailand.
হুম,
Buffet গুলো একটু দেখাই দেন, যা নতুনের মতন Full fresh.
একদম নতুনের মতো মনে হচ্ছে। হ্যাঁ।
এটা হচ্ছে আপনার খাবারের বাটি, আর এটা হচ্ছে গরম পানির বাটি।
হুম।
আবার নিচে থাকবে একটা র্যাম এগুলোর সাথে। খুব সুন্দর এই জিনিসগুলা আমাদের থেকে ছয় সাত পিসের মতন আছে। এগুলার প্রাইস পড়বে যে আপনার বারোশো টাকা করে কেজি। তারপর বড় সাইজের আছে, বড় সাইজের এগুলো পড়বে বারোশো টাকা করে কেজি। তারপর এখানে সার্ভিং ডিশ আছে, এগুলো পড়বে তেরোশো টাকা কেজি। তারপর সিলভারের ট্রে এগুলো পড়বে যে আপনার পাঁচশো টাকা কেজি। তারপর আরেকটা ইলেকট্রিকের চুলা আছে, এটা হচ্ছে একশো দশ ভোল্টের হান্ড্রেড টেন। এটা হচ্ছে আপনার একশো দশ ভোল্টের হান্ড্রেড টেন ইলেকট্রিক ইন্ডাকশন সহ ইউজ করতে পারবে। এটা চুলাটা পড়বে যে আপনার পঁচিশশো টাকা।
ফ্রাই প্যান আর
হ্যাঁ ফ্রাই প্যান এটা পড়বে পঁচিশশো টাকা। ছোটখাটো আরো কিছু আইটেম আছে, এগুলো দেখায়। এগুলো হচ্ছে আপনার, এগুলো হচ্ছে লাইন, মানে কারেন্টের যারা কাজ করে এদিক দিয়ে মানে আউট হবে, এদিক দিয়ে সার্ভিস দিবে।
এগুলো কি? হ্যাঁ।
এগুলা এগুলা পড়বে যে আপনার সাতশো টাকা করে।
আচ্ছা,
তারপর আরেকটা আছে যে স্মোক করার জন্য, মানে সিগারেট করার জন্য এটা। হ্যাঁ এটা লাইন, হ্যাঁ লাইটার, লাইটার, হ্যাঁ ইলেকট্রিক।
লাইটার, লাইটার টাইপের ইলেকট্রিক।
এটা আপনার ইলেকট্রিকে দিবেন, এখানে চালাইতে পারবেন, মানে আর লাইটার ইউজ করতে হবে না, এটা দিয়ে ইউজ করতে পারবে।
ও, ও আচ্ছা।
যারা অফিস যে কাজে আছে ওরা অফিসে সুন্দর করে বসাতে পারবে। এটার প্রাইস মাত্র বারোশো টাকা।
হ্যাঁ, মানুষকে বেশি বেশি সিগারেট খাওয়ার জন্য ইয়ে করো আর কি।
তারপর আরেকটা খুব দারুণ অনেক ভারী কোয়ালিটির গ্রাইন্ডিং মেশিন, কোরিয়ান ব্র্যান্ডের।
আমরা আনছি, আজ ওয়াশও করি নাই, এটাও খুলি নাই, চালু আছে, রানিং মাল, কোরিয়ান ব্র্যান্ডের।
হুম।
এটা পড়বে যে সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার।
হ্যাঁ, সাড়ে চার, অনেক হেভি, অরিজিনাল শিপের। আবার আরেকটা চার্জার আছে বারো ভোল্টের ব্যাটারি চার্জার।
এটা চার্জার, ব্যাটারি চার্জার।
হ্যাঁ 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 হ্যাঁ, ব্যাটারি চার্জার বারো ভোল্টের।
হ্যাঁ হ্যাঁ। হুম।
কেউ যদি নিতে চায় আমাদের থেকে নিতে পারবে, দুইটা আছে।
হুম।
এটার প্রাইস পড়বে যে ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা।
তারপর তিনটা চাকা আছে আমাদের থেকে, দুইটা হচ্ছে সোজা আর একটা হচ্ছে মুভিং। এই চাকা তিনটা যদি কেউ নিতে চায় পড়বে যে আপনার পনেরোশো টাকা। তারপর আরেকটা আছে ব্যাটারি চার্জার, এটাও দেখতে পারবে আমাদের থেকে কেউ যদি নেই। এটা ছ ভোল্টের মনে হয়।
হুম।
এটা যদি কেউ নিতে চায় আমাদের থেকে সাড়ে চার হাজার টাকা দিয়ে নিতে পারবে।
ঠিক আছে।
তারপর এখানে কিছু লসি আছে, ওয়্যার সিস্টেম লসি, মানে ভিতরে আপনার ওয়্যার উপরে লসি। এগুলো লসিগুলোর কেজি পড়বে যে আপনার তিনশো টাকা।
ও, নিচে আছে।
হ্যাঁ, তিনশো টাকা করে পড়বে যে কেজি। তারপর আর এখানে আছে যে এস এস এর ওয়্যার, এই ওয়্যার গুলো কেজি পড়বে যে সাড়ে তিনশো টাকা করে। তারপর আরেকটা বেল্ট আছে, বেল্টটা পড়বে যে আপনার ছয়শো টাকা।
দাঁড়াও।
এই বেল্ট এটা দিয়ে আপনার পাঁচ টন পর্যন্ত মাল লোড করতে পারবে, অনেক টেকনিক্স।
হ্যাঁ হ্যাঁ।
এই বেল্টটা পড়বে ছয়শো টাকা, আর এস এস এর এগুলো নিলে সাড়ে তিনশো টাকা। আবার আরেকটা খুব সুন্দর আয়না আছে, আয়নাটা নিতে পারবে।
ও, এটা একটা আয়না আছে, এটা তোমার ওই যে হোটেলের সিঁড়ি রুমে বা বাসার সিঁড়ি রুমে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, সিঁড়ি রুমে, ওয়াশরুমে বলে, মানে এরকম, মানে জি, এটা পিছনে হচ্ছে কাঠ আপু, উপরে হচ্ছে হ্যাঁ Full fresh.
কাঠটা কি কাঠ? ও, দেখি দেখি, পিছনটা তো ফ্রেশ আছে। হ্যাঁ।
কেউ যদি নিতে চায় নিতে পারবে। এটা দুই ফিট বাই দুই ফিট, পাঁচ দুই ফিট।
হুম। ড্রেসিং টেবিল হিসেবেও ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, সব এইভাবে ইউজ করতে পারবে, ফুল ফ্রেশ।
ড্রেসিং টেবিলের আয়না হিসেবে।
হ্যাঁ,
কত ফিট বললাম?
দুই ফিট বাই দুই ফিট আপু। এটা এটার প্রাইস বেশি না, আড়াই হাজার টাকা।
আড়াই।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে যে মাত্র আড়াই হাজার টাকা।
ঠিক আছে।
তারপর এখানে কিছু চসপ্যান আছে, চসপ্যান গুলো হচ্ছে সিঙ্গেল লেয়ারের, এগুলা এগুলা কেজি পড়বে যে আপনার সাতশো পঞ্চাশ টাকা।
হুম।
আবার আরেকটা দাগা, এটা হচ্ছে ডাবল লেয়ারের তুর্কির, এগুলা এগুলো হচ্ছে আপনার কেজি পড়বে বারোশো টাকা করে।
হুম।
তারপর আরেকটা আছে চিনি আটা রাখার জন্য, এগুলা নিতে পারবে কেউ যদি নিতে চায়, এগারো বাই দশ, ফ্রেশ ফুল আপু।
আচ্ছা।
এগুলা পিস পড়বে যে আপনার একুশশো টাকা। আমাদের থেকে এরকম তিনটা আছে, কেউ যদি নিতে চায় একসাথে নিলে দুই হাজার করে রাখতে পারবে তিন পিস। তারপর আর কিছু আমাদের থেকে প্যাকেজ ট্রে আছে বিভিন্ন রকমের। এই প্যাকেজ ট্রে গুলা যেগুলা নিতে চায় আর কি যারা, সাতশো টাকা করে কিলো। তারপর এই সাইজেরও আছে, তারপর খুব সুন্দর এটাও আছে। তারপর কেউ যদি এটা নিতে চায় এটাও আছে। তারপর আরেকটা এটাও আছে আমাদের থেকে। তারপর আরেকটা আছে যে এটা,
হুম।
এক এক ডিজাইনের আছে।
হ্যাঁ, এক একটা এক এক ডিজাইন, যারা এগুলো এখান থেকে নিতে চায়
এগুলো হোটেল রেস্টুরেন্টের জন্য নেওয়া যাবে।
নেওয়া যাবে। যারা নিতে চায় এগুলো কেজি পড়বে মাত্র সাতশো টাকা, পাইকারি ছয়শো পঞ্চাশ টাকা যারা নিবে।
পাইকারি নিলে তো কম পড়বে। আচ্ছা।
আবার আমাদের এই ডিমালি ট্রে আছে আমাদের থেকে একসাথে বাদ দেওয়ার জন্য, এটা ছয় জনের, এগুলা কেজি পড়বে যে আপনার আটশো টাকা। আবার এগুলা কেজি পড়বে আটশো টাকা।
হুম।
আবার এটা হচ্ছে মেড ইন ইতালি, একটু ফিল সহ দেখাই দিই আপু, এটা হচ্ছে মেড ইন ইতালি, হ্যাঁ ইতালির।
ইটালির। হ্যাঁ হ্যাঁ।
এগুলো পড়বে যে আপনার আটশো টাকা করে কেজি, এগুলো আট জনের দিতে পারবে, সার্ভিস করতে পারবে। আবার এখানে কিছু ট্রে আছে, জাপানি ট্রে আছে আপনার, তারপর স্টিলের বিভিন্ন রকমের ট্রে আছে।
ওটার কি ঠ্যাং আছে নাকি? দেখি নিচেরটা।
সেটা হচ্ছে আপনার কিমা মেশিন এর, এটা হচ্ছে কিমা মেশিন, হ্যাঁ হ্যাঁ কিমা মেশিন এর মুখ।
নিচের, ও আচ্ছা আচ্ছা, এটা তো তোমার কিমা মেশিনের।
এটাও কেউ যদি নিতে চায় মাত্র পড়বে যে আপনার আটশো টাকা।
আচ্ছা, অনেকে কিমা মেশিন পায়, এই জিনিসগুলো কিন্তু পায় না, তখন এই জিনিসটা কিন্তু নিতে পারবে এখান থেকে।
হ্যাঁ এই জিনিসটা পাই না, হ্যাঁ এটা নিতে পারবে মাত্র পড়বে যে আটশো টাকা।
হুম হুম।
আবার আরো কিছু ট্রে আছে, এগুলো খুব দারুণ দারুণ ট্রে, এগুলো হচ্ছে জাপানি ট্রে।
হ্যাঁ। আচ্ছা।
এই ট্রে বড় আছে ছোট আছে,
হুম।
এগুলো আপনার কেজি পড়বে যে আপু নয়শো পঞ্চাশ টাকা করে। তারপর এখানে হচ্ছে জাপানি ট্রে, এগুলো বাগাই না আপু, এগুলো যদি কেউ নিতে চায় এখানে নয়শো পঞ্চাশ টাকা করে। তারপরে এগুলো হচ্ছে ইন্ডিয়ান ট্রে, এগুলো পড়বে যে আটশো টাকা করে।
আচ্ছা।
এগুলো ইন্ডিয়ান ট্রে, এগুলো পড়বে যে আটশো টাকা করে কেজি। যাদের ওই ওয়ালে ওয়াটার প্রুফ লাইট ঢুকাচ্ছে পিতলের, এগুলা নিশ্চিন্তে নিতে পারবে।
হুম।
আট দশ পিস আছে আমাদের থেকে, এগুলা পড়বে যে আপনার পনেরোশো টাকা।
আচ্ছা
তারপর এস এস এর নেট আছে, নেট গুলা নিতে পারবে আড়াইশো টাকা দিয়ে।
আচ্ছা।
তারপর আরেকটা গ্লাসের, হ্যাঁ হ্যাঁ আলু পোড়াতে পারবে, মাছ ভাজতে পারবে, এগুলো করতে পারবে।
এগুলো দিয়ে তো ওই যে আলু টালু পোড়াতে পারবে না, মাছ ভাজতে পারবে। হুম।
আবার পর আরেকটা আছে আমাদের থেকে গ্লাসের বুফে, হ্যাঁ হ্যাঁ অ্যাপেন্ডিক্সটা হচ্ছে গ্লাস উপরে,
সার্ভিং ডিশ। হ্যাঁ,
হাইড্রোলিক, হ্যাঁ হাইড্রোলিক।
হাইড্রোলিক না? হ্যাঁ হ্যাঁ।
তারপর এটাতে খাবার থাকবে, নিচে থাকবে গরম পানি। আপনার এগুলা যদি আমাদের থেকে কেউ যদি নিতে চায়, আট দশ পিসের মতন আছে, কেউ যদি নিতে চায় আট হাজার পাঁচশো করে।
হুম
তারপর ছোটগুলা তো আপু দেখাইছিলাম, তো আবার আরেকটা দেখাচ্ছি, এগুলো পড়বে আমাদের থেকে কেজি কেউ যদি নিতে চায় বারোশো টাকা করে।
হুম।
আবার আরেকটা আছে যে বড় জেব্রা, এগুলা দুইটা সমান, এগুলো আপনার হাতে নিতে পারলে বুঝতে পারবেন যে স্টিল গুলা কিরকম, বাটিগুলা খুব দারুণ বাটি,
হুম। ওরে, হ্যাঁ অনেক হেভি তো।
অনেক হেভি। হম এগুলা র্যাম গুলা আরো অনেক দারুণ।
হুম।
এগুলা কেউ যদি নিতে চায় আমাদের থেকে বারোশো পঞ্চাশ টাকা করে কেজি নিতে পারে।
তারপর এখানে বিভিন্ন সাইজের জিনিস আছে এখানে, যেমন ধরে সার্ভেন্ট গুলো যারা নিতে চায় এখান থেকে বারোশো পঞ্চাশ টাকা কেজি। তারপর এখানে ডাবল লেয়ার চসপ্যান আছে তুর্কির, এগুলো তুর্কির, এগুলো তুর্কির, এগুলো যদি কেউ নিতে চায়, হ্যাঁ
মানে এগুলো পুরাতন হলেও কি একটা সুবিধা, এগুলো হলো মরিচা পড়ে না, তারপরে হলো কোয়ালিটিটা ভালো, ট্যাপ খায় না।
জীবনও মরিচা পড়বে না, আপনার লাইফ গ্যারান্টি। হুম সেটা।
হ্যাঁ এটাই।
হুম তারপর এগুলা যদি কেউ নিতে চায় কিলো পড়বে যে এগারোশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, বৃষ্টি শুরু হয়ে
খুব সুন্দর সুন্দর ছোটখাটো যারা সার্ভিং টোকাচ্ছে আমাদের থেকে অনেক দিন ধরে পাচ্ছি না, অনেক দিন ধর পর পাইছি আমরা, প্রায় পনেরো বিশ পিস এরকম আছে বক্স গুলা ফ্রিজে রাখার জন্য, যে হ্যাঁ রাখার জন্য এখানে ডাইনিং ও দিতে পারবে, সার্ভিং
হ্যাঁ হ্যাঁ, ফ্রিজে খাবার রাখতে পারবে, কিন্তু আবার ডাইনিংও দিতে পারবে। আবার এখন তোমার ওই যে বিভিন্ন হোটেলে সালাদ বিক্রি করে না, ওই সালাদে ওরা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ সালাদ বিক্রি করে যে এগুলোর জন্য, হ্যাঁ হ্যাঁ এগুলো নিতে পারবে। এগুলো আমাদের থেকে আট দশ পিসের মতন আছে, এগুলা কেজি পড়বে তেরোশো টাকা করে।
আচ্ছা,
তারপর আছে এখানে বড় সাইজ, এগুলো পড়বে যা আপনার তেরোশো টাকা পিস।
তেরোশো।
এগুলো হচ্ছে পিস পড়বে তেরোশো টাকা ফুল ফ্রেশ।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার আড়াই ইঞ্চি,
ফ্রেশ আছে।
হ্যাঁ ফ্রেশ আছে। তারপর এখানে চার ইঞ্চি আছে, ছয় ইঞ্চি আছে, এগুলো নিতে পারবে কেউ যদি নিতে চায় তেরোশো টাকা কেজি। তারপর এখানে স্পেনের কিছু ডেকচি আছে আমাদের, হ্যাঁ স্পেনের এই ডেকচিটা অনেক হেভি,
স্পেনে। হুম। ও,
ডাবল লেয়ারের আপু, হ্যাঁ ডাবল লেয়ারের, খুব দারুণ হেভি জিনিস।
লেয়ার আছে। আর মনে হচ্ছে হেভি জিনিস, অনেক মোটা ভারী।
এটার ওয়েট আছে প্রায় সাড়ে ছয় কেজি, সাড়ে ছয় কেজি।
সাড়ে ছয় কেজি।
ডাকনা সহ আছে আমাদের থেকে, কেউ যদি নিতে চায় এটা কেজি পড়বে যে এগারোশো পঞ্চাশ করে ফিক্স।
হুম। আচ্ছা, স্পেনের এটা, এটাও স্পেনের।
হ্যাঁ স্পেনের, এগুলা স্পেনের, এগুলা পড়বে যে আপনার এগারোশো পঞ্চাশ টাকা করে কেজি। তারপর যারা ফ্যামিলি সাইজের জন্য তো যাচ্ছে এরকম চড়ানো, এগুলোও নিতে পারবে ডাবল লেয়ারের স্পেনের মাল, এগুলো এগারোশো পঞ্চাশ করে কেজি পড়বে। তারপর আরেকটা আছে যে এই সাইজের আছে, বিভিন্ন সাইজের আছে এখানে, সাইজগুলো একটু দেখাই দিই। এগুলো যদি কেউ নিতে চায় এগারোশো পঞ্চাশ করে কিলো পড়বে।
আচ্ছা, একটু কে- একটা এটা কত কেজি হতে পারে বলো তো?
এটা আমি একটু মেপে দেখাই, হ্যাঁ মেপে দেখাচ্ছি,
দেখাও, কারণ অনেকেই বলে যে কারণ কত ওজন হবে এটা যদি জানা যায় তাহলে তো কিনতে সুবিধা হয়, বুঝছো না?
হ্যাঁ জি, এটা আপনার কমসম সাড়ে তিন কেজি না হলে তিন কেজি হবে,
দাও দেখি দাও।
প্রায় চার কেজির মানে প্রায় চার কেজি আট গ্রাম কম চার কেজি, এটা তিন কেজি নয়শো বিরানব্বই গ্রাম।
আচ্ছা, যদি তাহলে দামটা আসে কত?
দামটা আসতেছে যে আপনার প্রায় সাড়ে চার হাজার টাকার মতন আসবে এটা, সাড়ে চার, হ্যাঁ চার হাজার পাঁচশো টাকার, হ্যাঁ সাড়ে চার হাজার টাকার মতন আসবে।
সাড়ে ছয়, সাড়ে চার। সাড়ে চার হাজার টাকা আসবে। আচ্ছা, কিন্তু সাড়ে চার হাজার টাকা দিয়ে চল্লিশ বছর ব্যবহার করা যাবে।
চল্লিশ ব্যবহার ব্যবহার করতে পারবে, আবার এই রেটে বিক্রি করতে পারবে, হ্যাঁ
আবার এটা এনে আমাদের ব্যবহার ট্যাবহার করে আবার ফেরতও নিয়ে যেতে পারবেন, বিক্রি করে যেতে পারবেন এখানে।
আবার ফেরতও দিতে পারবে, এটাই না। জি।
আছে এখানে। তারপর আরো আছে ছোট সাইজের, এগুলো এগুলো পড়বে যে সিঙ্গেল লেয়ারের, এগুলো পড়বে আটশো টাকা কেজি।
হুম হুম।
তারপর আরেকটা আছে যে আরেকটা খুব দারুণ, এটা হচ্ছে সুইজারল্যান্ড।
এটাও তো মনে হচ্ছে হ্যাভি, সুইজারল্যান্ডে।
সুইজারল্যান্ড, এটাও প্রায় সাড়ে তিন কেজি হোয়াইট আপু।
ওয়াও, হ্যাঁ এটাও অনেক ভালো।
এই দেখেন আপনার সিল সহ, এখানে সিল সহ আছে।
হুম, তলায়ও কিছুই হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, ডাকনা সহ আছে। এটা কেউ যদি নিতে চায় এগুলো পড়বে এগারোশো পঞ্চাশ টাকা করে কেজি।
আচ্ছা,
তারপর আরেকটা আছে যে সিল সহ থাইল্যান্ড, মেড ইন থাইল্যান্ড।
হ্যাঁ এটা থাইল্যান্ডের।
হ্যাঁ, সিল সহ আছে জেব্রা, এগুলো কেউ যদি নিতে চায়, এটা হচ্ছে সিঙ্গেল লেয়ার কিন্তু অনেক হেভি, চুলাতে চব্বিশ ঘন্টা ইউজ করতে পারবে।
হুম হুম।
এগুলো কেজি পড়বে যে এগারোশো টাকা করে,
এগুলোতে রান্না বান্না করলে মাংস খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তারপরে আবার পোড়া লাগে না।
সিদ্ধ হয়ে যায়, পানি লেগেও না, হ্যাঁ পুরো লাগে না। এগুলো পড়বে যে আপু এগারোশো টাকা করে কেজি।
আচ্ছা।
তারপর আরেকটা আছে, এটা হচ্ছে হেভি, এটাও সুইজারল্যান্ডের, মানে এগুলো হাইট আর কি।
হুম। হ্যাঁ হ্যাঁ।
এগুলা কেজি কেউ যদি নিতে চায় এগুলো পড়বে যে আপনার এ বারোশো টাকা করে।
আচ্ছা।
আর দুইটা জাজরি আছে আমাদের থেকে নিতে চাই, এই জাজরিটা পড়বে যে তিনশো টাকা, এটা পড়বে দেড়শো টাকা।
হুম হুম। ঠিক আছে।
তারপর কিছু ছোটখাটো জিমের আইটেম আছে এখানে, বিভিন্ন রকমের জিমের আইটেম, এগুলোর সাথে ডান্ডা যেটা সহ এটা সহ আছে, ডান্ডাগুলো সহ আছে আমাদের থেকে।
হ্যাঁ।
কেউ যদি সব একসাথে নিতে চায় কেজি পড়বে যে এগুলা দুশো টাকা করে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এগুলা পড়বে যে দুশো টাকা। যারা স্টিলের ভাতের প্লেট টুকাচ্ছে আমাদের থেকে এগুলা নিতে পারবে, আপনার ছয় পিসের মতন আছে, এগুলা পড়বে যে সাতশো টাকা কেজি।
ঠিক আছে। আয়না দেখাবো।
তারপর আর একটা আছে যে স্যুপের বাটি, এই স্যুপের বাটিটা কেউ যদি নিতে চায় আমাদের থেকে নিতে পারবে, খুব দারুণ।
অনেকটা টার্কিশ টার্কিশ না?
হ্যাঁ হ্যাঁ, তার কেস এটা দেখায়, নিচে থাকবে কয়লা, এখানে থাকবে স্যুপগুলো আপু,
হ্যাঁ। হুম হুম হুম।
এটা হচ্ছে স্টিলের। তারপর এখানে থাকবে যে নিচে থাকবে কয়লা,
হুম
খুব সুন্দর। এটার প্রাইস পড়বে যে আপনার চার হাজার টাকা আপু, স্ট্যান্ড সহ। তারপর আরেকটা সুন্দর ইন্ডাকশন চুলা আছে মিডিয়া, এটা কেউ যদি নিতে চায় আমাদের থেকে নিতে পারবে আড়াইশো টাকা দিয়ে।
হুম।
আর যারা ফ্যামিলি সাইজের কেটলি তোকাচ্ছে কেটলিটা নিতে পারবে সাতশো পঞ্চাশ টাকা। তারপর এখানে বিভিন্ন ছোটখাটো আইটেম আছে, আইটেম গুলো কেউ যদি নিতে চায় স্ক্রিনশট দিয়ে আমাদের থেকে নিতে পারবে।
আমি একটু দেখাই দিই কি কি আছে, কেমন দাম পড়তে পারে বলে দাও।
হ্যাঁ হ্যাঁ, এখানে আছে এক একটা স্ক্রিনশট নিয়ে যদি আমাকে দেয় আমরা রেট বলে দিব।
হুম। আচ্ছা, কম দামেই তো নিতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কম দামে নিতে পারবে।
এই ছোট ছোট কাপ আছে,
ভিডিও করে ভিডিও ভিডিও
ছোট একটা স্টিম আছে, স্টিম এটা কত পড়বে?
এক মিনিট পর কল দিই।
হ্যাঁ, স্টিমটা কত পড়বে?
সিলভারের স্টিম আছে, স্টিমটা নিতে পারবে আমাদের থেকে কেউ যদি নিতে চায়।
খুব সুন্দর, এটা ওয়াশও করি নাই, ফ্যামিলি সাইজে যারা ইউজ করতে পারবে, হ্যাঁ রেগুলার ইউজ করতে পারবে।
হ্যাঁ, ছোট ফ্যামিলি বাসায় ব্যবহার করতে পারবে। হ্যাঁ,
এটা আপনার ছয়শো পঞ্চাশ টাকা এটা।
ছয়শো পঞ্চাশ টাকা।
জি এটা।
আচ্ছা, আর এটা ফ্লাক্সটা?
আবার আরেকটা সুন্দর ফ্লাক্স আছে, এটা ফ্লাক্সটা দেখাই দিই ভিতরে, এটা পড়বে যে তিনশো পঞ্চাশ টাকা আপু। তারপর আরেকটা মেজারমেন্টের কাপ আছে, কাপটা কেউ যদি নিতে চায় নিতে পারবে দেড়শো টাকা দিয়ে। তারপর আরেকটা জাপানি জগ আছে, জগটা কেউ যদি নিতে চায় নিতে পারবে সাতশো পঞ্চাশ টাকা, এটা পড়বে সাতশো পঞ্চাশ টাকা।
হুম হুম।
তারপর সার্ভিং ডিশ গুলা পড়বে যে আপনার তেরোশো টাকা কেজি। তারপর এখানে সাবানের ক্রেস আছে, ক্রেস গুলা পড়বে দেড়শো টাকা।
এটা মাংস কিমা করে,
হ্যাঁ মাংস কিমা করার জন্য এটা কেউ যদি নিতে চায় এটাও নিতে পারবে, এটা প্রাইস পড়বে যে দুইশো টাকা।
কিমা না মানে এটাকে কি থ্যাতলালে ও যে আমরা কি জানি বারবিকিউ করি না, হ্যাঁ তখন এই জিনিসটা দিয়ে ব্যবহার করে।
হ্যাঁ তেতলালে, হ্যাঁ বারবিকিউ, হ্যাঁ এটা করতে পারবে, এটা পড়বে যে দুইশো টাকা। তারপর কিছু ডাক্তারি আইটেম আছে, এগুলা কেউ যদি নিতে চায় নিতে পারবে একশো টাকার থেকে শুরু করে সাড়ে তিনশো টাকা পর্যন্ত।
আচ্ছা।
তারপর কিছু খুব সুন্দর কাবাব শিক আছে, ইনটেক ফুল, মাত্র দশ টাকা।
হুম,
একটা কার্ডের ইউজ করে যেত মানুষ দশ টাকা নিয়ে দিলে, কিন্তু এর থেকে ভালো স্টিলের এগুলা লাইফ গ্যারেন্টি, প্রায় সময় ইউজ করতে পারবে। এগুলো আমাদের থেকে দুই তিনশো পিসের মতন আছে, এগুলা কেউ যদি নিতে চায় দশ টাকা করে পিস পড়বে।
ঠিক আছে। হুম
এখানে ছোটখাটো কিছু চামচ রাখার জন্য স্ট্যান্ড আছে, এগুলো নিতে পারবে একশো টাকা করে।
হুম হুম। আচ্ছা,
এখানে আছে, যারা স্ক্রিনশট নিয়ে দিবে আমাদেরকে রেট বলে দিবে, বলতে গেলে তো অনেক সময় লাগবে।
এই যে, হ্যাঁ ছোটখাটো জিনিস তো।
হ্যাঁ ছোটখাটো জিনিস, এই যেমন ধরো এগুলো হচ্ছে পঞ্চা, ওই মানে ভাত চুলার থেকে ডেকচি রাখার জন্য এগুলা নিতে পারবে আমাদের থেকে সাতশো টাকা করে কেজি এস এস। তারপর একটা সুন্দর কড়াই আছে, খুব সুন্দর ছোটখাটোর ভিতরে, এটা নিতে পারবে তিনশো টাকা দিয়ে। তারপর এখানে কেকের একটা খুব দারুণ ছোটখাটো কেক বানাই যে বাসায়, নন স্টিক আছে, এগুলা কেউ যদি নিতে চায় দেড়শো টাকা দিয়ে নিতে পারবে। তারপর এখানে বাটার নাইফ আছে, বাটার নাইফ গুলা কেউ যদি নিতে চায় আমাদের থেকে তিরিশ টাকা করে পিস নিতে পারবে। তারপর এখানেও আছে তিরিশ টাকা করে নিতে পারবে। তারপর এখানে একটা ফ্রাই প্যান আছে, ফ্রাই প্যানটা অনেক থিকনেস, এগুলা কেউ যদি নিতে চায় ছয়শো টাকা করে কিলো পড়বে। তারপর এস এস এর স্টিলের বাটি আছে আপু, এখান থেকে যা এভারেজ নেই কিলো পড়বে যে ছয়শো টাকা করে।
যেটা নেয় ছয়শো টাকা কেজি।
হ্যাঁ ছয়শো টাকা কেজি, কেজি ছয়শো টাকা করে পড়বে। তারপর এখানে স্টিলের বল আছে, স্টিলের বলগুলা যারা নিতে চায় নিতে পারবে আমাদের থেকে আটশো টাকা করে কিলো। এখানে বিভিন্ন রকমের আছে আমাদের থেকে সাইজের, যেটা সাইজের লাগবে বললাম আমরা দিয়ে দিব। এখান থেকে দেখাই দেন আটশো টাকা করে কেজি পড়বে।
এই যে বিভিন্ন সাইজের গামলা আছে, আটশো টাকা কেজি না?
হ্যাঁ আটশো টাকা কেজি।
আচ্ছা,
তারপর এখানে সিলভারের পাতিল আছে, এখান থেকে যেগুলা নেই আর কি ছয়শো টাকা করে কেজি, ছয়শো টাকা না পাঁচশো পঞ্চাশ টাকা আপনার ভিডিওর জন্য কেজি পড়বে এখান থেকে।
অ্যালুমিনিয়াম।
তারপর এখানে আপনার স্টিলের বল এগুলো পড়বে সাতশো টাকা করে কেজি। তারপর হান্ড্রেড টেনের রাইস কুকার এগুলো পড়বে যে আপনার আড়াই হাজার টাকা, এগুলো পড়বে যে আড়াই হাজার টাকা, একশো দশ ভোল্টের। তারপর এখানে ওভেন আছে, মাইক্রো ওভেন, এগুলো হচ্ছে হান্ড্রেড টেন, মাইক্রো ওভেন গুলো পড়বে যে আপনার চার হাজার পাঁচশো টাকা। তারপর ইন্ডাকশন ওভেন এটা পড়বে যে আপনার ছয় হাজার পাঁচশো টাকা। তারপর এখানে রাইস কুকার আছে হান্ড্রেড টেন এর আমাদের যা একশো দশ ভোল্টের নন স্টিক সহ আছে, এগুলো পড়বে যে আপনার তিন হাজার টাকা করে। তারপর আরেকটা খুব সুন্দর সাউন্ড বক্স পড়ছে আমাদের থেকে, দুইটা বক্স সহ ফুল ফ্রেশ আপু, full fresh sound box clear আছে।
হুম। হুম।
কেউ যদি নিতে চায় সাউন্ড বক্সটা সহ,
মানে সেট, সেট, এটা একটা সেট।
হ্যাঁ সেট, এটা হচ্ছে মিশিং, হ্যাঁ এটা হচ্ছে মিশিং, আর এটা হচ্ছে আপনার বক্স এলজি।
হুম।
এটা যদি কেউ যদি নিতে চায় চার হাজার পাঁচশো টাকা দিয়ে আমাদের থেকে নিতে পারে।
এগুলো কি?
এগুলো হচ্ছে মশার স্প্রে, তেলা পোকার স্প্রে, এগুলো কেউ যদি নিতে চায় আমাদের থেকে দুইশো টাকা করে নিতে পারবে।
আচ্ছা,
তারপর আরেকটা ছোট বাচ্চার গাড়ি আছে, এটা রানিং আপু, চালাই দেখাই দিতে পারবো আমরা, কেউ যদি নিতে চায় এটা পড়বে সাড়ে তিন হাজার টাকা, ছোট বাচ্চা এরকম চালাইতে পারবে, হ্যাঁ গাড়ি, এটা পড়বে হচ্ছে আপনার চার হাজার পাঁচশো টাকা।
গাড়ি, গাড়ি।
তারপর আরেকটা সুন্দর প্লাস্টিকের গিয়া বক্স আছে, মানে ওই ওষুধ মারার জন্য আর কি, বিষ মারার জন্য, গাছে পোকটা পোক টোক মারার জন্য, এগুলোর জন্য আর কি, এটা পড়বে যে আপনার পনেরোশো টাকা। তারপর বক্স আছে, বক্স গুলো পড়বে যে আপনার পাঁচশো টাকা, কিছু রাখার জন্য। এদিক আনটা আছে, এখানে আনটা আছে, এগুলা দেওয়ালে লাগাই কিছু রাখতে পারবো আপনি, এগুলো পড়বে যে পাঁচশো টাকা। তারপর ডাক্তারি কিছু বক্স আছে, ডাক্তারি বক্স এগুলো যদি কেউ নিতে চায় নিতে পারবো আমাদের থেকে আড়াইশো টাকা করে। ছোটখাটো চার পিস আছে, চার পিস কেউ যদি নিতে চায় নয়শো টাকা দিয়ে নিতে পারবে। তারপর এখানে কিছু চেন আছে, মানে প্লাস্টিকের, যারা বাড়িঘর সুন্দর করতে চাচ্ছে মানে বাউন্ডারিতে দেওয়ার জন্য, এগুলো যদি সবগুলো যদি নিতে চায় কেউ পড়বে যে সাতশো টাকা।
হুম।
তারপর আমরা আর কিছু জিনিস দেখাচ্ছি ডাক্তারি বক্সের, খুব সুন্দর অ্যালুমিনিয়ামের দুইটা আছে আমাদের থেকে। এখানে বিভিন্ন রকমের জিনিস আছে ডাক্তারি বক্স, এগুলাতে এগুলা দুইটা আমাদের থেকে আছে আপু, আর একটা হচ্ছে এটা, একটা হচ্ছে এটা, দুটোটাতে জিনিস আছে।
হুম। হুম।
এগুলা মাত্র পড়বে যে আপনার পনেরোশো টাকা করে। এখানে এক হিসেবে এক হাজার টাকার বক্সও আছে, কিন্তু পাঁচশো টাকার উপরে জিনিস আছে এখানে। এগুলা কেউ যদি নিতে চায় পাঁচশো টাকা করে পড়বে। তারপর এখানে সিলভারের পাতিল আছে, এস এস এর পাতিল আছে, সিলভার পড়বে সাড়ে পাঁচশো, এস এস পড়বে সাতশো, তারপর এস এস এর বল এগুলো পড়বে সাতশো টাকা করে। তারপর এখানে আছে যে আপনার এই একটা খুব লোহা, হ্যাঁ লোহার এম এস ফ্রাই প্যান, হ্যাঁ বড় বড়, এগুলো পড়বে যে পনেরোশো টাকা, এগুলো তেল কম খাবে আপনার।
কড়া এগুলো, এগুলো, এগুলো কি লোহার? বড় বড়। হুম।
তারপর এখানে স্টিলের যে সিলভারের পাতিল, এগুলা সাড়ে পাঁচশো টাকা করে পড়বে কেজি।
তারপর আমাদের থেকে কিছু হ্যান্ড গ্লাভস আছে, হ্যান্ড গ্লাভস গুলো অনেক ভালো মানের। এই হ্যান্ড গ্লাভস গুলো একটু লাগাই দিই আমাদের থেকে, অনেক ভালো মানের। এইটা যে আড়াটা আছে মানে স্লিপ করার কোনো সুযোগ নাই, সব জিনিস একটু আড়লে ধরে রাখতে পারবে। মানে এগুলা যদি কেউ নিতে চায় জোড়া পড়বে যে দুইশো টাকা করে, আমাদের থেকে প্রায় একশো জোড়ার মতন আছে, দুইশো টাকা করে পড়বে। তারপর আর একটা আছে যে বাবুসির, যারা কাজ করে এটা অনেক হ্যাঁ হ্যান্ডেল আলা, এটা যারে মানে কাজ করে আর কি, বাবুসির কোরবানি ইউজ করতে পারবে, ফ্যামিলিতেও নিতে পারবে যারা বড় প্রোগ্রাম হয় আর কি।
বড় বড়। হুম হুম।
এটা মাত্র পড়বে যা আঠারোশো টাকা এটার প্রাইস। তারপর আরেকটা আছে যে ডাব্বা, এই ডাব্বাটাও নিতে পারবে কেউ চাইলে আমাদের থেকে। এটা পড়বে যে আপনার সাতশো টাকা করে কেজি। তারপর সিরামিক্স এর কিছু বড় সাইজের বারো সাইজের প্লেট আছে, এগুলা কেউ যদি নিতে চায় ছয় সাত পিসের মতন আছে, পড়বে যে দেড়শো টাকা করে প্রতি পিস। একটা খুব সুন্দর লকার আছে, মানে সেফটির জন্য লকার আগে যে হচ্ছে স্লোভাবে নামতেছে তো আপনার এই পড়ার সাথে সাথে লক হয়ে যাবে। হ্যাঁ, সেফটি লক, এই লক, এই লক মানে মানুষটা আপনার আটকে যাবে এটাতে।
সেফটি লক না এটা?
এটা মানে মানুষের একটা জীবন বাঁচার সুযোগ। এটা কেউ যদি নিতে চায় সাড়ে চার হাজার টাকা দিয়ে আমাদের থেকে নিতে পারবে। প্রায় একশো দেড়শো ফিট হবে এটার ওয়াইডটা।
সম্মানিত ভিউয়ার্স, দেখলেন তো দোকানে কত ধরনের বিভিন্ন দেশের বিভিন্ন ব্র্যান্ডের মালামাল রয়েছে। এই মালামালগুলো আপনারা যাতে সহজে যোগাযোগ করে নিতে পারেন সেজন্য এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর ভাটিয়ারির যে কোনো দোকান থেকে কোনো মালামাল কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।